এবার দেখা গেল ওই যুবক সন্তানটা ওই পাদ্রীর কাছে প্রতিদিন কিছু কিছু ধর্মীয় বাণী আর জ্ঞানের কিছু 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 কথা শোনার পরে দিলটা আল্লাহ পাক রব্বুল আলামিন চেঞ্জ করে দিছে, পরিবর্তন করে দিয়েছি। এবার জাদুকর জিজ্ঞাসা করে বলে, এই বাচ্চা তুমি আমার কাছে আসো কেন, তুমি দেরি করে আসো? আবার বাচ্চা বলি, তুমি যে আমার কাছে আসো কেন, তুমি দেরি করে আসো? এর জন্য বাচ্চার উপরে কিছু প্রহার আর বেতের আঘাত করে। বাচ্চাটা এবার হুজুরের কাছে, রাহেবের কাছে গিয়ে বলে, উস্তাদজি, আপনার কাছে এসে ধর্মের কথা শুনে, মহান আল্লাহর কথা শুনে আমার দিলের ভিতরে যে শান্তি পাই, জাদু বিদ্যার ভিতরে এটা নাই। তবে হ্যাঁ, আপনার দরবারে আসার কারণে ওই যে জাদুকরের কাছে গেতে আমার দেরি হয়, সে আমাকে প্রহার করে। আবার যখন তার কাছ থেকে আপনার কাছে আসার পরে কিছু জ্ঞান শিখে বাচ্চার কাছে যায়, সে আমাকে মারে, আমার গায়ের ভিতরে এই মারটা সহ্য করা সম্ভব নয়। আল্লাহর বান্দা পাদ্রী এবার যুবককে শিখাই দিল, যুবক শুনে নাও, তুমি যখন পাদ্রীর তুমি জাদুকরের কাছে যখন যাবা, আর যখন সে তোমাকে বলবে কেন দেরি করলা, কোন কারণে তুমি দেরি করলা, তখন তুমি বলবা মালিক বাচ্চা আমাকে আসতে একটু বিলম্ব করাইছে। আবার যখন বাচ্চার কাছে যাবা তখন বলবা জাদুকর আমাকে একটু দেরিতে ছুটি দিয়েছে। আমার ভাইয়েরা, দেখা যায় দিন মানতে গেলে, ইসলাম মানতে গেলে অনেক সময় বিভিন্নভাবে কৌশল অবলম্বন করা ছাড়া উপায় থাকে না। হয়তো সেই ব্যাপারটা আমাদের বুঝে আসবে না। এইভাবে হঠাৎ করে আল্লাহর বান্দা একদিন দুই দিন নয় গো, দীর্ঘদিন পর্যন্ত আল্লাহর বান্দা যুবক মানুষটা রাহেবের কাছে গিয়া যখন ধর্মের জ্ঞান গুণা শিখতে শিখতে এমন হয়েছি, এই জাদু বিদ্যা ছাড়িয়া এক আল্লাহর পরিচয় পাইয়া কালেমা পড়ে মুসলমান হয়েছে। শুধুমাত্র কেবলমাত্র মুসলমান হয়েছে তাই নয়, আল্লাহর কাছে এতটাই দামি হয়েছে, মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছে। এই বালক যদি এখন আল্লাহর দরবারে দুইটা হাত তুলে গো, আমার মহান আল্লাহ এই বালকের দুইটা হাত ফিরে দেয় না। সুবহানাল্লাহ। এমন কিছু কিছু মানুষ এমন আছে, যেই মানুষগুলো আল্লাহর প্রতি খুব ভালোবাসা হয়ে যাওয়ার কারণে আল্লাহর দরবারে দুইটা হাত তুললে আমার আল্লাহ ওই বান্দার হাত খালি ফিরে দেয় না।
এই যুবকটা একদিন হঠাৎ করে দেখে রাস্তার ভিতরে অনেক মানুষগুলা দাঁড়ায় রয়েছে, যে মানুষগুলা বনের হিংস্র প্রাণীর কারণে রাস্তা পারাপার হইতে পারতেছে না। হাদিস শরীফের ভিতরে তিন প্রকারের প্রাণীর কথা আসছে। কেউ বলেছে হিংস্র বাঘ সেখানে ছিল, কেউ বলছে মারাত্মক বড় একটা সাপ ছিল, কেউ বলছে বড় একটা হাতি সেই জায়গায় ছিল। তবে আমার বন্ধুরা যেটাই হোক, আল্লাহর বান্দা যুবক এবার সকলকে জিজ্ঞাসা করতেছে, কেন গো তোমরা রাস্তায় এখন পর্যন্ত পার হও না? সবাই বলে, দেখো না সামনে যে একটা বিশাল আকৃতির হিংস্র প্রাণী আছে, পার হইতে গেলে তো আমাদের উপরে আক্রমণ করবে। আল্লাহর বান্দা যুবক এবার মনে মনে সিদ্ধান্ত নিল আর বলতেছে, আমি এবার দেখব আমি যার কাছে জাদু বিদ্যা শিখলাম তারটাই সত্য, নাকি যার কাছে আল্লাহর পরিচয় পাইলাম এটাই সত্য, প্রমাণ করে দেখব। কেমন প্রমাণ করব? কয়, প্রথমে একটা পাথর লিয়া ওই যে জাদু বিদ্যা শিখলাম, আমি বলবো জাদু যদি সত্য হয় তাহলে যেন এই লাঠিটার কারণে, এই পাথর নিক্ষেপ হওয়ার কারণে রাস্তার মধ্যে থেকে হিংস্র প্রাণী সরে যায়। তার মনের ইচ্ছা অনুযায়ী সে বলল, আল্লাহ যদি জাদু বিদ্যাটাই সহি হয়, পাথর নিক্ষেপ করলাম, এর বিনিময়ে তুমি মাঝখান থেকে বিপদটাকে দূর করে দাও। দেখা গেল না, আল্লাহর কাছে কবুল হলো না। কিন্তু যখন বলছে আল্লাহ আমি যে পাদ্রীর কাছে গিয়া তোমার পরিচয় পাইলাম, এটা যদি সত্য হয় তাহলে আমি তোমার নাম লইয়া এই হিংস্র বানরের দিকে অথবা হিংস্র সাপের দিকে নিক্ষেপ করলাম। তাফসীরের ভিতর লেখে পাথর নিক্ষেপ করতে দেরি, রাস্তার মাঝখান দিকে হিংস্র প্রাণী সরতে এক মিনিটও দেরি করে নাই। আরেকটা আওয়াজ দেখুন, সুবহানাল্লাহ। আমার আল্লাহর নাম এখনো পর্যন্ত যদি কোনো বান্দা সঠিকভাবে লইয়া পৃথিবীর যত হিংস্র প্রাণী থাক না কেন তার সামনে নিক্ষেপ করতে পারে, আমার আল্লাহর নামের থেকে বড় নাম পৃথিবীর ভিতরে কিন্তু আর একটাও নাই। এলাকার সকল মানুষগুলা দেখে অবাক হয়ে গেল আর বলল, এ বালকটা সাধারণ বালক নয় গো, যে বালকটা পাথর হাতে লইয়া নিক্ষেপ করার সাথে সাথে হিংস্র প্রাণী চলে গেল। বোঝা গেল তার ভিতরে অবশ্যই অবশ্যই কিছু বাতিনি আছে, হয়তোবা তার ভিতরে কিছু কুদরতি ক্ষমতা আল্লাহ দিয়ে দিছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কেমন ক্ষমতায় দিলেন? তাফসীরের ভিতর লিখেছে, ওই বাচ্চা সন্তান যদি অন্ধ কোনো ব্যক্তির চোখের উপরে হাত বোলায় চোখটা ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ কইলেন না? কুষ্ঠ রোগীর উপরে হাত বোলায় দিলি কুষ্ঠ রোগটা ভালো হয়ে যায়। আমার আল্লাহ এমন পাওয়ার দিল, পুরা এলাকার ভিতরে তার সুনাম সুখ্যাতি ছড়ায় গেল। আল্লাহ পাকের কুদরত বোঝা এত সহজ নয়। এবার যেই বাচ্চা পুরা এলাকার মানুষগুলাকে তাকে সেজদা করতে বাধ্য করাইলো, ওই বাচ্চার দরবারে যে মন্ত্রী ছিল, ওই মন্ত্রীটার চোখ অন্ধ, মন্ত্রী চোখ দিয়া দেখতে পারে না। কে যেন মন্ত্রীর কানে কানে শোনায় দিল, গো তোমার চোখটা যদি ভালো করতে চাও, বাচ্চার দরবারে যে বালকটা থাইগা জাদুবিদ্যা শিখে তার কাছে গেলে তোমার চোখটা ভালো হবে। মন্ত্রী এবার গিয়া ওই বাচ্চাকে বলতেছে, শুনলাম তুমি নাকি চোখের ভিতরে হাত দিলে তোমার হাতের পাওয়ারের কারণে চোখ ভালো হবে, তো তুমি পারবানি আমার চোখ ভালো?